লোকে জানুক এবং তারা এসে দেখুক। অনেকে বলছে এটা তুমি শহরে করলে না কেন? আরে শহরে করে, অক্সফোর্ড কেমব্রিজ তো শহরের নয়, অক্সফোর্ড কেমব্রিজের গ্রামে হয়েছিল, সেখান থেকে এখন তাকে কেন্দ্র করেই শহর গজিয়েছে। এটা লোকের ভুল ধারণা। অক্সফোর্ড শহর, কেমব্রিজ শহর কিন্তু লন্ডন শহরের মধ্যে নয়, লন্ডন থেকে 40 কিলোমিটার দূরে, এটা গ্রামে। সুতরাং হ্যাঁ, গ্রাম থেকে গ্রাম কেন্দ্রিক হয়ে উঠুক আস্তে আস্তে, স্কুল হয়েছে, কলেজ হবে, ইউনিভার্সিটি আস্তে আস্তে।
আপনি সেরকমটা চাইছেন এই গ্রামকে কেন্দ্র করে।
হ্যাঁ, আর এইরকম ইনস্ট্রুমেন্ট দেখে লোকে তো আমার উদ্দেশ্য হচ্ছে উদ্বুদ্ধ করা। ইংল্যান্ড থেকে ফেরার পরে আমার গ্রামে আসতাম, গ্রামের প্রতি আমার ভীষণ ভালোবাসা আছে। আমি যখনই সুযোগ পেতাম গ্রামে চলে আসতাম। এসে দেখতাম যে আমি এলেই বাড়ি, কোনো কারণে বাড়ি এলে, পুজোতে আসি বা কোনো অনুষ্ঠানে আসি, আশেপাশের গ্রাম থেকে বিভিন্ন খবর পেলে লোক পেশেন্ট ছুটে আসে দেখতে, এটা করুন, এ অসুবিধা, এ অসুবিধা, আমি দেখে দিতাম। তা আমি দেখলাম যে দেখতে দিনের পর দিন এরকম হলে তো এটা সম্ভব না। একটা ডাক্তারি করার তো একটা সময় আছে, সব সময় তো ডাক্তারি করতে আমার ভাবতে হয়, চিন্তা করতে হয় বা আরও কিছু। তখন আমি ঠিক করলাম, ঠিক আছে, এরা তো যাই আমার কাছে শহরে, আর শহরে গিয়ে আমার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, তারপরে এত খরচার প্রতি ব্যাপার আছে, এক একটা হাসপাতালের ফিজ অনেক। তো আমি ঠিক করলাম, ঠিক আছে, আমি সব মাসে একবার করে দেশে আসবো। আসি তো আমার এখানে পৈতৃক জমি জায়গা, বাড়ি ঘর তো সবই আছে। আসার পর আমি দেখলাম চারদিকে যে সমস্ত গ্রামীণ ডাক্তার আছে, যাকে আমরা হাতুড়ে ডাক্তার বলতাম, তারা কিন্তু যথেষ্ট ভালো ট্রিটমেন্ট করে এবং সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে উন্নতি করার, কিন্তু তাছাড়াও গ্রামীণ ডাক্তারদের উপর ভরসা এখনও গ্রামের লোকেদের অসম্ভব অসম্ভব। গ্রামীণ ডাক্তার ছাড়া কিছু করা মুশকিল। তো আমাকে কিছু মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আমাকে শহরে বলতো, আমার স্যার এই অপারেশন ওষুধটা আপনি লিখুন, আপনার ওষুধ একটা লেখা মানে ওখানকার 5টা প্রেসক্রিপশন হয়ে যাবে। আমি কেন? বলে আপনার প্রেসক্রিপশন তো সব কপি করে, ওখানকার অনেক ডাক্তারও কপি করে আর গ্রামীণ ডাক্তাররাও করে। আমি ভালো কথা, তো ওরা তো আর কিছু ভুলভাল কিছু লিখছে না, অন্তত ট্রিটমেন্টটা ঠিক করছে। তখন আমি ওখানে অনেক গ্রামীণ ডাক্তারের সঙ্গে আলোচনা করলাম যে একদিন গল্পের ছলেও জিজ্ঞেস করতাম বা যে হ্যাঁ এই ওষুধটা যে তোরা লিখেছিস সেটা কেন দেয় জানিস? কোনো কোনো আইডিয়া নেই, ব্যাখ্যা ন্যাচারালি ওরা জানে না কেন দিই, কী কারণে দিচ্ছে, এটা পেটে ব্যথা করলেই ওষুধ দেয় বা।
ব্যাখ্যা দিতে পারতো না।
তো আমি তখন মনে ভাবলাম যে এদেরকে একটু এডুকেশন আরেকটু দিলে, ওরা তো একটা বেসিক সার্টিফিকেট নিয়ে আসেই, আর প্র্যাকটিক্যাল নলেজ খুব সুন্দর, যেমন গ্রামের সমস্ত মিস্ত্রি টিস্ত্রিরা হাতের কাজ খুব সুন্দর, কিন্তু একটু থিওরিটিক্যাল বুদ্ধি নেই, তেমন থাকলে আরও ভালো আর্কিটেক্ট হতো। তখন আমি স্টেট ব্যাংকের থ্রু দিয়ে মনে আছে ইম্পোর্ট পারমিট করে আমি ইনস্ট্রুমেন্ট প্রচুর কিনলাম, বহু টাকার ইনস্ট্রুমেন্ট কিনলাম, যেগুলো আমার হাতে হাতে। আমার মাস্টারমশাই ডক্টর বদ্রীনাথ চক্রবর্তী উনি বললেন, দেখো তোমার কাজ তুমি জানো, তোমার ইনস্ট্রুমেন্ট তোমাকে তো না কিনলে তুমি কাজ করবে কী করে? তা আমি বহু টাকা লোন করে আমি ইনস্ট্রুমেন্টগুলো কিনলাম, দিয়ে আমি খুব খুশি, অনেক দিন ধরে কাজ করছি। তারপরে আস্তে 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 মার্কেট ফ্রি মার্কেট হয়ে গেল, প্রত্যেক নার্সিংহোম হলো, নতুন হাসপাতাল হলো, তারা ইনস্ট্রুমেন্ট কিনতে আরম্ভ করলো। এবার যখনই আমি অপারেশন করতে যাই, তাদের তো ইনস্ট্রুমেন্ট আছে, তা আমার এটা কোনো কাজে লাগছে না, তো আমার কাছে পড়েই ছিল। তাই আমি ভাবলাম যে আমি যখন রিটায়ার করে যাব, তো এই সমস্ত বিশাল টাকা দিয়ে কিনলাম, এত যন্ত্রপাতি আমার মানে বুকের রক্ত দিয়ে করা, এগুলো আমি কী করবো, ফেলে দেবো? তখন আমি ভাবলাম আচ্ছা গ্রামের লোকের তো ডাক্তারদের তো একটু শিক্ষার ব্যবস্থা করলে কেমন হয়, তাহলে এই ইনস্ট্রুমেন্টগুলো বরঞ্চ আমি যদি গ্রামে আমাদের লাইব্রেরির পাশে আমাদের একটা বিল্ডিং আছে, সেটাকে একটু সাজিয়ে গুছিয়ে করলে মন্দ হয় না। আমি একটা ইনস্ট্রুমেন্ট দিলাম, এর কী কাজ কেউ কিছু বুঝবে না। তখন আমি বিভিন্ন ইন্টারনেটে বিভিন্ন মিউজিয়ামগুলোকে স্টাডি করতে লাগলাম যে কীভাবে ওরা ইনস্ট্রুমেন্টগুলো ডিসপ্লে করে। ডিসপ্লে করে আমি একটা আইডিয়া পেলাম। তখন আমি সেই মাপে আমি সব আলমারিগুলো বানালাম। ওখানে আমার ডানলপের চেম্বারের সামনে একটি মিস্ত্রির দোকান আছে, ওখানে যারা সব গ্রিল ফিল করে, আমার খুব বন্ধুস্থানীয় হয়ে গেছে এখন। তাকে বললাম এই মাপের এই তোমাকে করে দিতে হবে, কাঁচ ফাঁচ লাগাতে হবে না, সেসব লাগিয়ে নেবো পরে। তো সুবিধা হচ্ছে কি, আমি বসে বসে দেখতাম কীভাবে করছে, আমার যেটা পছন্দ না চেঞ্জ করতো, ওই করলো। প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট আমি আগে ঠিক করলাম যে এই ইনস্ট্রুমেন্ট, এবার তার ছবি, সেগুলোকে ছবি তুলে সেগুলোকে ভালো করে আমার একটা কম্পিউটারের ছেলে আছে আমার চেম্বারের সামনে, ও সব কাজই করে দেয়। ওকে বললাম তুমি এগুলো এমনভাবে করো যাতে বহুদিন থাকে, নষ্ট না হয়। ও তখন প্রত্যেকটা ছবি বাড়িয়ে ওগুলোকে তোমার ল্যামিনেট করলো, ল্যামিনেট করে ছবিগুলোকে আমি দেখলাম যে এবার ওখানকার আমাদের মিস্ত্রি আছে, তাকে বললাম তুমি আমার সঙ্গে থাকবে। পুজোর সময় আমি 5-6 দিন এই গ্রামে ছিলাম।
আচ্ছা,
পুজো দেখলাম যে এই আমার সবচেয়ে ভালো সুযোগ, এইটা বড় কাজ।
পুজো এটা বড় কাজ।
বসে বসে আমি 5-6। আর আমার গ্রামের সুবিধা হচ্ছে আমি এই গ্রামেরই ছেলে, আর আমার যে সমস্ত পাড়া প্রতিবেশী আছে, আমার ভাইপো এই নিমেষ, বাবুসোনা আমার নাতি, এরাই সব দেখাশোনা করে। ওদিকে যখন যে ইনস্ট্রাকশন দিতাম ওরা করতো। স্কুল পাশে হাই স্কুল, তারা এসে দেখবে। শুধু আজকে ওরা বলে নয়, আশেপাশের প্রচুর স্কুল আছে আর প্রচুর গ্রামীণ ডাক্তার আছে। আমি স্কুলের মাস্টারমশাইয়ের কথা বললাম, আমি ঘটনাচক্রে হাই স্কুলের আমি প্রেসিডেন্ট। আমি বললাম যে একটা স্কুলের টিচারকে দায়িত্ব নিতে হবে যে রোববার বাদে একটা ছেলেরা আসবে দল দল বেঁধে 25, 20, 25 জন করে এসে এসে সারা বছরই এরা, তুমি 2 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টার জন্য ডিসপ্লে করা আছে, দেখিয়ে দেবে, তারা ইন্সপিরেশন পাবে।
ইন্সপিরেশন করবে।
একটা বলে না, একটা great teacher inspires, ordinary teacher tells, good teacher explains, superior teacher demonstrates, but great teacher inspires. সেই ইন্সপিরেশনটাই আমি দিতে চাই। গ্রামীণ ডাক্তাররা যদি একটা আইডিয়া পায় যে এটা কী, বললো ডাক্তারবাবু আমাকে বলেছে অ্যাঞ্জিওপ্লাস্টি করতে, অ্যাঞ্জিওপ্লাস্টি কী খায় না মাথায় দেয়, সেটা অন্তত দেখে বুঝতে পারবে যে ও এইটি অ্যাঞ্জিওপ্লাস্টি, গলব্লাডার অপারেশন করলে এরকম ক্লিপ দিয়ে বন্ধ করা হয়, বা হার্ট সার্জারি করলে এরকম এই আর্টারিগুলোকে নিয়ে এখানে বাঁধে, চোখের সার্জারি কীভাবে হয়, গাইনোকোলজি এন্ডোস্কোপি যে বলে ল্যাপারোস্কোপিক সার্জারি, আমার বলে মাইক্রো সার্জারি, মাইক্রো সার্জারি তো নয়, এটা ল্যাপারোস্কোপিক সার্জারি। ল্যাপারোস্কোপিক সার্জারি পুঙ্খানুপুঙ্খানুভাবে কী ইনস্ট্রুমেন্ট করা হয়, দেওয়া হয়, সব ডিটেলস দেওয়া আছে।